19শে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে। এই চ্যাম্পিয়ন্স ট্রফির পূর্বে ভারতীয় দল তিনটি ওয়ানডে ম্যাচের একটা সিরিজ খেলবে ইংল্যান্ডের বিরুদ্ধে, যার প্রথম ওয়ানডে ম্যাচটি ইতিমধ্যে গতকাল শেষ পেয়ে গিয়েছে এবং সেখানে কিন্তু ভারতীয় দল 4 উইকেটে ইংল্যান্ডকে হারিয়ে দেয়। প্রথমে টসে জিতে ব্যাট করতে যায় ইংল্যান্ড এবং তারা কিন্তু নির্ধারিত 50 ওভার ব্যাট করতে পারেনি, সমস্ত উইকেট হারিয়ে তোলে 248 রান। ভারত মাত্র 38.4 ওভার খেলেই তাদের যে রানটা দরকার ছিল সেটা কিন্তু তুলে নেয়। ভারতীয় ব্যাটসম্যানদের মধ্যে সবচেয়ে ভালো ব্যাট করেন ভারতীয় ভাইস ক্যাপ্টেন গিল, যিনি করেন 87 রানের একটা ইনিংস এবং তাকে যোগ্য সঙ্গ দিয়েছিলেন আরেক ভারতীয় ব্যাটসম্যান শ্রেয়স আয়ার। তিনি একটা দুর্দান্ত 59 রানের ইনিংস খেলেন। শেষের দিকে কিন্তু রবীন্দ্র জাদেজা এবং হার্দিক পান্ডিয়া তারা not out থেকে ম্যাচটাকে জিতিয়ে দেয়। এবার যদি ইংল্যান্ডের রানের কথা বলি, তাদের যে এই রানটা 248 রান, সেটা কিন্তু ওয়ান ডে ম্যাচ জেতার জন্য কিন্তু পর্যাপ্ত নয়। খেলাটি হচ্ছিল নাগপুরের লাল মাটির পিচে। এই পিচ কিন্তু বরাবরই ব্যাটিং সহায়ক হয়ে থাকে, এখানে রানও হয় অনেক বেশি। বর্তমান সময়ে যদি কোনো দলকে ওয়ানডে ম্যাচ জিততে হয় ভারতের মাটিতে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে অবশ্যই 300 প্লাস এই স্কোরটা করা প্রয়োজন। কারণ ভারতের যে উইকেট, সেখানে বরাবরই কিন্তু বোলাররা খুব মার খেয়ে থাকেন, কিছুটা স্পিন হয় বটে, তবে রান সবসময় অনেক বেশি হয়। ইংল্যান্ডদের কোনো ব্যাটসম্যানই কিন্তু সেভাবে ভালো খেলতে পারেননি। ভারতীয় বোলাররা খুব ভালো বল করে। এই ম্যাচে কিন্তু অভিষেক হয় ভারতীয় যে ফাস্ট বোলার হর্ষিত রানা, তিনি প্রথম যখন বল করতে আসেন তার 3 ওভারে তিনি রান দেন 37। তারপর সেকেন্ড স্পেলে এসে কিন্তু তিনি খুব ভালো বল করেন এবং 3খানা উইকেটও তিনি তুলে নেন। আরেকটা বিষয় এই ম্যাচে দেখার ছিল যে অনেক দিন পর আবার ওয়ানডে ম্যাচ খেলতে আসছেন ভারতীয় আরেক বোলার মোহাম্মদ সামি। তিনি ইতিমধ্যেই 101টি ম্যাচ খেলে তুলে নিয়েছিলেন 195টি উইকেট। তবে তার যে সার্জারি হয়েছিল, সেই সার্জারির পর কিন্তু এটাই ছিল তার প্রথম কোনো ওয়ানডে ম্যাচ। তো সেখানে তিনি কীভাবে বল করেন এবং বল করার পর তিনি তার পুরানো ফর্মটা খুঁজে পান কি না, সেটাও একটা দেখার বিষয় ছিল। তো তিনি খুব ভালো ছন্দ ফিরে পেয়েছেন। 8 ওভার বল করে 38 রান দিয়ে তিনি কিন্তু পেয়ে যান একটি উইকেট। তবে এই যে ভারত ম্যাচটা জিতল, যেখানে ব্যাটিং বা বোলিং যাই বলি না কেন তারা খুব ভালো পারফরমেন্স দিল, সেখানে কিন্তু আক্ষেপের একটা বিষয় থেকেই গেল, যেটা রোহিত শর্মাকে নিয়ে। আমরা সবাই জানি যে রোহিত শর্মা বেশ কিছু ইনিংস ধরে, বিশেষ করে টেস্ট ম্যাচে তিনি ভালো পারফর্ম করতে পারছেন না এবং এই ম্যাচে কিন্তু অনুপস্থিত ছিলেন আরেক ভারতীয় ব্যাটসম্যান বিরাট কোহলি। এই দুইজন ব্যাটসম্যানই কিন্তু ভারতীয় দলের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা যদি ভালো পারফরম্যান্স করতে পারেন তবেই কিন্তু ভারতীয় দলের পক্ষে সম্ভব আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি জেতার। তো এই ম্যাচটিতে যেহেতু বিরাট কোহলি খেলেননি, তাই বরাবরই আমাদের লক্ষ্য ছিল যে দেখার বিষয় যে কীভাবে রোহিত শর্মা তার পুরনো ফর্মটা ফিরে পান কিনা, কিন্তু তিনি এদিনও ব্যর্থ হন। মাত্র 2 রান করে 7 বল খেলে আউট হয়ে যান একটা সিম্পল বলে। এই ধরনের যে আউটটা তিনি হয়েছেন, যখন তিনি ফর্মে থাকেন এই সমস্ত বল কিন্তু একদম বাউন্ডারির বাইরে চলে যায়। তো এখন দেখার বিষয় বাকি যে দুটি ম্যাচ রয়েছে সেখানে বিরাট কোহলি খেলেন কি না এবং রোহিত শর্মা কেমন পারফর্ম করেন। তাদের ভালো ফর্মে ফিরে আসাটা ভারতীয় দলের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এই দুইজন ব্যাটসম্যানের উপরে নির্ভর করছে ভারতের চ্যাম্পিয়ন্স ট্রফির ভবিষ্যৎ। তাছাড়া আরেকটা বিষয়, ভারতীয় যে ওপেনিং বোলার জাসপ্রীত বুমরা, তিনি কিন্তু এখন দলের বাইরে রয়েছেন এই ওয়ান ডে সিরিজটাতে, কারণ তিনিও চোটের সমস্যায় ভুগছেন। তো দেখার বিষয় তিনি কত দ্রুত চোটটা সারিয়ে তিনি ভারতীয় দলে যোগদান করতে পারেন, কারণ তার দলে থাকাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তিনি একাই কোনো ম্যাচকে জিতিয়ে দিতে পারেন। এবার দ্বিতীয় যে ওয়ান ডে ম্যাচটা হয়, যেটা 9 ফেব্রুয়ারি হবে আর কি, সেখানে রোহিত শর্মার পারফরম্যান্সটা কেমন হয়, তিনি আদৌ কি ফিরে আসতে পারেন কি না তার পুরানো ফর্মে, সেটাই এখন দেখার বিষয়।